আচ্ছা, বিকেলবেলা গেছিলাম বাজার, যাই কিছু বাজার করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। তো বিকেলবেলা বাজারে যাইতেছি, কারণ হঠাৎ করে বাসায় এসে শুনি বাসায় নাকি রান্না করার মতো কিছু নাই। তাই সোজা বাজারে ব্যাগ হাতে করে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই রিক্সা করে যাইতেছে, আমি মূলত সবসময় হেঁটেই যাই, কারণ আগেই বলছি হাঁটা শরীরের পক্ষে একদিক দিয়ে ভালো। তো বাজারে ঢুকেই দেখলাম সিজনের শেষ, কিন্তু বাজার ভরা প্রচুর তরমুজ, তরমুজের ভরা একদম। দেখুন কীরকম টাল দিয়ে রাখছে তরমুজ, কিন্তু আফসোসের ব্যাপার হলো তরমুজ এখনও ষাট টাকা কেজি। কত তরমুজ, তারপর দাম কিন্তু কম নাই। এখানে দেখলাম ও আগাম লেচু উঠছে, তো লেচু দেখে ভালোই লাগলো যে এখনই লেচু বাইরে গেছে। তারপর ঢুকলাম মাছ বাজারে, দেখলাম বিভিন্ন পদের মাছ নিয়ে বসে আছে। তো মাছগুলোর দাম জিজ্ঞেস করতেছিলাম, তো সব সময়ের মতো মাছের দাম আজকে অনেক বেশি। অনেক কটা দোকান ঘোরাঘুরি করতেছি, দেখতেছি কোন মাছটা তাজা কোন মাছটা ভালো। সিলভারগুলো দুশো টাকা কেজি। এখানে দেখলাম জীবিত রুই মাছ অক্সিজেন দিয়ে রাখছে, ওই মাছগুলো জীবিত রাখলে একটু আকর্ষণ বাড়ে, সবাই নেয়। তো দামাদামি করার পরে আড়াইশো টাকা কেজি নিল রুই মাছ। তো এখান থেকে কিছু রুই মাছ কিনে নিলাম। বাইকে বললাম একটু সুন্দর করে কেটে দেন, তো ভাই সুন্দর করে কেটে দিতেছে আমাকে মাছগুলো। মাছটা আসলে তাজা ছিল, জীবিত, এই যে অক্সিজেন দিয়ে রাখছে, নাড়াচাড়া করতেছে। তো মাছ নেওয়ার পরে কাঁচা বাজারের দিকে গেলাম। তো এ হলো কাঁচা বাজার, এখানে সব ধরনের কাঁচা বাজারই আছে। প্রথমে বাজারটি ঘুরে যাচাই করতেছিলাম যে কোন দোকানে কীরকম দাম আর কীরকম সবজি আছে সেটা দেখার জন্য। তো মোটামুটি সব ধরনের বাজারই আছে, যেহেতু গ্রীষ্মকাল বর্ষাকাল মিলে গেছে, তো এখন একটু কমই পাওয়া যাইতেছে। এখানে দেখলাম লাল লাল টমেটো, তো চল্লিশ টাকা কেজি সিজনের শেষে এখন। তো বলতেছে ভাই আগামীকাল থেকে দেখা যাবে দুইশো টাকা কেজি, ষাট টাকা কেজি হয়ে যাবে। তো এক কেজি টমেটো নিলাম। মুদির দোকান থেকে কিছু মুদি মাল নিলাম আর এইসবগুলো বসিয়ে নিলাম। এখান থেকে কিছু আলু নিলাম, আলু দুইশো চল্লিশ টাকা পাল্লা, পেঁয়াজ তিনশো বিশ টাকা পাল্লা, অনেক দাম, বিশেষ করে আলুর দামটা অতিরিক্ত বেশি। তো এই হলো কিছু হালকা পাতলা বাজার করলাম, করে বাড়ির উদ্দেশ্যে রিক্সায় করে রওনা দিলাম। তো কি বলবো আর, বাজারে প্রচুর দাম, এক হাজার টাকা বাজারে নিয়ে গেলেও দেখা যায় যে কিছু হয় না বললেই চলে, সামান্য কিছু বাজার করা যায়। তো রিক্সাওয়ালা মামার সাথে গল্প করতে করতে যাইতেছিলাম, মামাকে বললাম যে পলাশের গলি চিনো? বলে যে মা মামা ঢাকা শহরে তো সব বিল্ডিংয়েরই নাম আছে, আপনি আমার চিনাই দিবেন, সমস্যা নাই, আপনাকে আমি নিয়ে যাব। তো এই হলো কাহিনী। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।